পক্ষ থেকে হচ্ছে যে সার্বিক পরিস্থিতি মনিটর করা হচ্ছে। ওখানে আমাদের এসএম মহোদয় নদীতে আছেন, তিনি মাঝিরঘাট এলাকাতে হচ্ছে যে পরিস্থিতি মানে ভাঙন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। বর্তমানে এক পল্টন, এটা জাহাজ টাইপের আর কি, যেটা দিয়ে আর কি আমাদের বস্তাগুলো ফেলানো হয়, সেটা আছে একটা। আরেকটা সকালের মধ্যেই চলে আসবে। সকালে মানে রাতের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা হলো, সকালবেলা আমরা জোরে সোরে আর কি হচ্ছে জিও ব্যাগ ফেলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। আর আমাদের হচ্ছে যে প্রতিটা ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে শুকনা খাদ্য দ্রব্য পৌঁছে দেওয়ার জন্য আমাদের এসিল্যান্ড এবং হচ্ছে যে আমাদের সিআইও রওনা দিয়েছে, হয়তো তারা বিতরণ করছে। এবং হচ্ছে যে স্থানীয় যারা আর কি আছে গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে, তারাও আমাদেরকে সহযোগিতা করছেন যে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কাছ থেকে কাছে সহজেই যাতে আমরা পৌঁছে যেতে পারি। এছাড়াও আমাদের হচ্ছে যে ওসি সাহেব আছেন ওই জায়গাতে, আর্মির তরফ থেকে ওই জায়গাটা পরিদর্শন করা হয়েছে এবং হচ্ছে যে ওখানে যে দর্শনার্থীর ভিড়টা হচ্ছে নিয়ন্ত্রণেও আমরা উদ্যোগ নিয়েছি।